আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান ডিজাইনের একটা বুটিক্সের কালেকশন থাকবে, একেবারে লেটেস্ট থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন পাবেন, আপনাদের জন্যই থাকবে কিন্তু চমৎকার একটা প্রিমিয়াম বুটিক্সের কালেকশন থাকবে। একটু দেখেন আপনারা, খালি খেয়াল করলে বুঝতে পারবেন কি দেখাবো আজকে আপনাদেরকে আমরা। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ফেব্রিকটা হবে কটনের মধ্যে পাবেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন আছে কটনের মধ্যে কিন্তু। আর এটা নেকটাতে আসেন, খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। টোটালি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব সুন্দরভাবে করা আছে। আর দামানটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু দামানও কিন্তু একটা প্যানেল আছে, চমৎকার একটা কম্বিনেশন আছে কিন্তু, ঠিক আছে। আর এটা ব্যাক পোর্শন আমরা চলে যাব। সো এটা ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা স্লিপটাও দেখেন সিমিলার প্রিন্ট, সো প্রত্যেকটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে কিন্তু, ঠিক আছে। শুধু কালার চেঞ্জ হবে, গলায় কাজটাও সেম থাকবে, দামানের কাজটাও কিন্তু সিমিলার থাকবে, শুধু কালারটা ঘুরে যাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন দুপাট্টাটা যে কি যে সুন্দর মাশাআল্লাহ, দেখেন আপনারা, খুবই চমৎকার একটা দুপাট্টা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, একটু ভালো মতো দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন সুপার ডুপার কটনের মধ্যে কিন্তু নামাজি দুপাট্টা থাকবে কিন্তু, খুব সুন্দরভাবে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। তো এখন দেখাবো রেডিশ মেরুনের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে। আর শুরুতে আপনাদেরকে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো। এই যে দেখুন কাজগুলো দেখছেন কি চমৎকার ভাবে থাকছে, কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। আর এটা দামানটাও দেখেন খুব সুন্দরভাবে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে আপনার, চমৎকার একটি কম্বিনেশন আছে কিন্তু। আর এটা ব্যাক সাইডও সিমিলার প্রিন্ট পাবেন, স্লিপও সিমিলার প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। আর দুপাট্টা কিন্তু বেশ চমৎকার একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর বিশেষ করে যারা আপুরা দেখবে দুপাট্টার প্রেমে সবাই পড়বেন, এত চমৎকার একটা কালেকশন আসছে আপনাদের জন্য, একদম লেটেস্ট কিন্তু। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। তারা কিভাবে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে আপনি দেখে পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন 4 পিসের একটা বান্ডেল থাকবে, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে মাত্র 1200 টাকা। একদম চমৎকার একটা কালেকশন দিলাম, প্রাইস রয়েছে একদম রিজনেবল প্রাইস 1200 টাকা। সো লাস্ট ওয়ান যেটা দেখবো কাঠালি ইয়েলো কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, দেখেন আপনারা। এই যে পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে কিন্তু, একটু দেখুন আপনারা। এই যে এই যে গলার কাজের যে এমব্রয়ডারিটা আছে খুব সুন্দর, ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু আছে আপনার সিকোয়েন্স দিয়ে কিন্তু। আর নিচে দামানটাও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি আছে করা আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা আছে দেখেন। ড্রেস তো সুন্দর বটে, আর দুপাট্টাটা আরো বেশি সুন্দর, একটু জাস্ট খেয়াল করেন আপনারা, মাশাআল্লাহ। সো খুচরা মূল্য থাকছে কত? মাত্র 1200 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.